হালিম তো অনেক খেয়েছেন, কিন্তু জুরা মাংসের হালিম কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে চলুন আজকে দেখাই কোথায় পাবেন জুরা মাংসের হালিম, খেতে কেমন ছিল আর দাম কেমন ছিল। আরও থাকছে মাত্র পনেরো টাকায় চিকেন কিমা পুরি এবং পঁচিশ টাকায় বিফ কিমা পুরি খেতে কেমন ছিল, সবই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা আমার মতো জোড়া মাংস খেতে পছন্দ করেন তাদেরকে এমন একটা হালিমের সন্ধান দেবো আজকে, যেখানে হালিম রান্না হয় গরুর জোড়া মাংস দিয়ে। এই হালিমটা দেখতে যতটা ইউনিক, খেতেও খুবই সুস্বাদু। হালিমটা ছিল একেবারে ফ্লেভারে ভরপুর, মানে প্রতিটা চামচ মুখে দিলেই মনে হচ্ছে যে ঘি, ভাজা পেঁয়াজ আর মশলা আর গরুর মাংসের যে একটা অসাধারণ কম্বিনেশন, মনে হবে মুখের ভিতর ব্লাস্ট হইতেছে ফ্লেভারগুলো, এত ভালো লাগতেছিল মুখ, মানে চামচ তুললেই বোঝা যাইতেছে যে কি পরিমাণ ঘন আর মানে কত যত্ন নিয়ে রান্না করছে। আর পুরিগুলোর কথা যদি বলি, পুরিগুলোও খুবই ফ্লেভারফুল এবং সুস্বাদু ছিল। বুঝেন, চিকেন কিমা পুরি মাত্র পনেরো টাকায় পাইতেছেন, মানে একটা নর্মাল পুরি, ডাল পুরি বা নর্মাল পুরি দশ টাকাই, কিন্তু আপনি চিকেন কিমা পুরি পনেরো টাকায় পাইতেছেন এবং বিফ কিমা পুরি পঁচিশ টাকায় পাইতেছেন। মানে এরকম না যে পনেরো টাকার কিমা পুরি মানে নর্মাল খেতে, টেস্টগুলোও খুবই ভালো ছিল এবং ফ্লেভারে ভরপুর ছিল। আমার কাছে বিফ কিমা পুরি থেকেও চিকেন কিমা পুরিটা বেশি ভালো লাগছে। যদি আপনি এই হায়দ্রাবাদি স্টাইলের ঝুরা মাংসের হালিমটা খেতে চান তাহলে আপনাকে অবশ্যই যেতে হবে দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেটের অপোজিটে। দোকানটার নাম হচ্ছে Afghani Fire. খুবই সিমসাম দোকান, কিন্তু টেস্ট খুবই অসাধারণ। আপনারা যারা খেয়েছেন তারা জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে, আর আপনারা যারা খান নাই তারা যেতে পারেন, আশা করি হতাশ হবেন না, ভালো লাগবে আপনাদের কাছে।